আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে শুধু হিজাবের ভিডিও দেব। আপুরা দুই দিন ধরে হয়তো ভিডিও দিচ্ছি না, আগামীকাল থেকে ভিডিও দিব। আসলে ভিডিও দিতে পারছি না, ঠিক আছে। এই সম্পূর্ণ হিজাবগুলো, এগুলো হবে সব নামাজি হিজাব। এখানে সবগুলো ডিজাইন আছে, কালারগুলো আছে, এগুলো সব প্যাকেটিং করা আছে। তো তো আমি সবগুলো হিজাব খুলে দেখাবো না, হিজাব আসলে খুলে দেখানোর মতো কিছুই নাই। আমি যেটা ব্যবহার করি, আমি যেটা পরে আপনাদের সামনে লাইভ করি, ওই সেম কোয়ালিটিরই, ঠিক আছে, সব সেম, অত বড়ই হবে। প্রত্যেকটা হিজাব অনেক বড় হবে, আটোর নিচে আছে, খুব সুন্দর নামাজি হিজাব, হাত দেখা যায় না। প্রত্যেকটা হিজাব কিন্তু অনেক গোল, মানে অনেক গের আছে। আর আমাদের কাছ থেকে যারা হিজাব নিচ্ছেন তারা তো অবশ্যই জানেন, একদম সুতি বয়েল বেক্সির কাপড়গুলো হয়, আর খুবই ভালো মানের। এগুলো রং টং ওঠার কোনো ভয় নাই, কারণ এটা একদম অরিজিনাল গজ কাপড় দিয়ে তৈরি করা, এখানে কোনো নর্মাল কাপড় ব্যবহার করা হয় না। প্রতিটা হিজাব পাইকারি রেট হবে তিনশো পঞ্চাশ করে। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কথা বলবেন। প্রতিটা হিজাব কিন্তু দেখেন কত সুন্দর করে কালার, অনেক সুন্দর কালার, ঠিক আছে। ডিজাইনও কিন্তু অনেক সুন্দর। আপনার যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। বেশি বেশি করে অর্ডার দিবেন, কম দামে হিজাব পাবেন। আর হিজাবে তো আহামরি কিছুই নাই, তাই না? হিজাবে এত কিছু নাই, আপনারা নিয়ে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করে ছেড়ে দিবেন। হিজাব বিক্রি করবেন, কাউরে গিফট করতে চাইলে হিজাব গিফট করতে পারেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা ডিজাইনও সুন্দর, একদম ছোট ছোট প্রিন্টের ভিতরে। আর এই হিজাবগুলো কিন্তু এত বেশি নাই, অ্যাভেলেবেল না, ঠিক আছে। আমাদের হিজাবগুলো কিন্তু এগুলো সম্পূর্ণ অন্যরকম, একদম সুতি কাপড়টা, কোয়ালিটিফুল কাপড়। যারা নিয়েছেন তারা তো জানেন, আর যারা নেন নাই তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এগুলো কোনো গোল ব্লক প্রিন্ট না, ঠিক আছে। আলাদাভাবে পলিস্টার কাপড়ের উপরে গোলো ব্লক প্রিন্ট করে দিছি এরকম কোনো কিছু না, একদম অরিজিনাল সুতি কাপড়, সুতি প্রিন্ট। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবেন। যারা সবগুলো ডিজাইন নিতে চান একদম এভাবে সবগুলোর সাথে একসাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর আমাদের এখানে কিন্তু চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ যত ধরনের ভিডিও আমার ইউটিউবে ছাড়া আছে, সব ভিডিও থেকে দেখে দেখে আপনারা এক সপ্তাহের ভিতর, পনেরো দিনের ভিতর যত ভিডিও ছাড়ছি সব ভিডিও দেখে দেখে ছবি পাঠিয়ে দিতে পারেন। সবগুলো ড্রেসই এখনও আছে, ঠিক আছে, সব ড্রেস আছে। আমরা একবার শেষ হয়ে গেলে কিন্তু ড্রেস আর একবার স্টক করি, তো আপনারা অর্ডার দিয়ে দেন।